ফের শহরে বিপজ্জনক বাড়ির হুঁশিয়ারি। আজ সকালে নারকেলডাঙ্গা থানা এলাকার কুড়ি এ রাজেন্দ্রলাল স্ট্রিটে আচমকাই ভেঙে পড়ল এক পুরনো বাড়ির একাংশ। শুধু ভাগ্য ভালো, বাড়িটি ছিল পরিত্যক্ত, তাই কোনো হতাহতের খবর নেই। বাড়িটিতে কোনো সিঁড়ি ছিল না, ভিতরে ঢোকাও সম্ভব নয়। এই কারণে হাইড্রা মেশিন নামিয়ে পুরোটাই ভেঙে ফেলার কাজ চলছে পুরোদমে। স্থানীয়দের অভিযোগ, এমন বহু বিপজ্জনক বাড়ি এখনো রয়েছে কলকাতার বিভিন্ন কোণায়, যেগুলোর দিকে নজরই দিচ্ছেন না প্রশাসন। আর কতবার এমনভাবে হুঁশিয়ারি শুনবে শহর? প্রশাসনের কাছে প্রশ্ন, বিপদের আগেই ব্যবস্থা নেওয়া হবে নাকি সবই চলবে কপালের ভরসায়?
না না, জানি না। আমার মনে হয় রাতে হয়েছে বা ভোরের দিকে হতে পারে, ঠিক জানি না।
মানে এ কত পুরনো বাড়ি এটা?
তা অনেক পুরনো, দুশো আড়াইশো বছর তো পুরনো হবেই। ওই দিকটা কেউ থাকেও না, ওই দিকটা ওরমই ভাঙা পড়ে থাকে।
মানে এটা কি মানে বৃষ্টির জন্য ভেঙে পড়লো নাকি?
একটা গাছ হয়েছিল, যে গাছটা আছে, বিরাট গাছ হয়েছিল, ওই গাছের ভারেতেই পড়ে গেছে।
আপনার নাম?